বিদায় করে দিবেন।
আচ্ছা এই শালা নাস্তা কিসের নাস্তা? এ কত কাজ করছিস তুই? তো কিসের নিয়ে এসে আমি না একটু কাজ করে তোর হাঁপে গেছিস? রোদ পথ তাজকে হয়েছে, এক পা তুলছস, তোর নাস্তা দেবো, কাজ কর। এ সেগুলে খারা খারা কই যাস তোরা?
কি হচ্ছে চাচা, কি কন?
জোর চাচা, আপনার লাভ কাম করে লাভ কি? আপনার কাম করে যদি জীবনই না বাঁচে, ও কাম করে আমগো লাভ কি? আমরা আপনার কাম করবো না।
তোকে মতো কামলা কাম করে খাবো না কি করে খাইবো? এক পা না উঠাতে নাস্তা চাও তাহলে কেমনে দিব গৃহস্থ?
দূর চাচা, তোমার কথাই হয় না, তোমার কাম আমার করবেই লই। এখন আজকে টাকা দিলে দিবে, না দিলে নাই, তুমি থাকো। আয়।
দেশের যে পরিস্থিতি হয়ে গেছে, ডেন্ডিঘর ফকির মিসকিনদের সব ভরে গেছে। যেটি যায় সেটি ফকির মিসকিন একবারে হাত পা ধরে। এসে কয় ভাই দশশো টাকা দেন, এসে কয় পাঁচশো টাকা দেন, কত জ্বালা। এত দেশের পরিস্থিতি এরকম খারাপ হলে কি চলে? খালি নেশা করে ভরে গেছে দেশটা একবারে। যাই সামনে খেতটা পড়ে রয়েছে, একটা লোক নেওয়ার লাগবো, একা কি আর চলে? একটা লোক না নিলেই নয়। দেখি সামনে যা কি করা যায়। না কিটা কি করলে ওটা দেখার বিষয় নাই। যাই সামনের দিকে খেতটা দেখে আসি, খেতের কি অবস্থা। ওরে খেতটা ও তো যাওয়া তো কিছু দিশ পাওয়া যাচ্ছে না। ওই তো সামনে খেতটা। না আল্লাহর মধ্যে খেতটা তো অনেক ভালো হয়েছে। বাবা কি এগুলা ঘাস এত বড় বড় হয়েছে, কিসের না নিলে তো চলবো না। ঝুল এখন তো না কিসের নেই, ঘাস আরো বড় হয়, শাক তো বড় হয়ে যাইবো। ঝুল কিসের নেই, কিসের তো কাজ করতে পারবো না শাকের বেলা যা শাক তো নষ্ট হয়ে যাইবো আমার। না কিসের নেওয়া লাগবো। দেখি ওইবার একটা শাকিল আছে নাম ছাড়া, ওক যা কই যে আমার ঘাসের চুক্তি নেবো নাকি, নিলে একটু ভালোই হইব। তাছাড়া সম্ভব নয় আমার দ্বারা, এত বড় একটা ভেব আমার বিশ শতকের মাটি না হবে না। আসি বাইক থেকে আগে।
চাচা চলেন আপনার ক্ষেতটা দেখে আসি।
চলো যাই, দ্রুত কামলা লাগে আছে, দেখি কতের মধ্যে কি করলো। শাকিল
এই গৃহস্থ একটা ভালো করে কাজটা ভালো করে কর। চাচা কি কিছু বলবেন?
কাজ কাম কি ভালো করে চলতেছে তো?
চাচা যে রোদ পড়ছে, যদি একটু ব্যবস্থা করতেন নাস্তা পানির।
হ হ ঠিকই কইছিস, রোদে আর কুলান যাচ্ছে না, নাস্তা পানি হলে ভালোই হবে।
চাচা একটা নাস্তা পানির ব্যবস্থা করেন না কে, রোদে একবারে কাজ করতে ক্লান্ত হয়ে গেছি।
নাস্তা কিসের নাস্তা? এ কত কাজ করছিস তুই? তো কিসের নিয়ে এসে আমি না একটু কাজ করে তোর হাঁপে গেছিস? রোদ পথ তাজকে হয়েছে, এক পা তুলছস, তোর নাস্তা দেবো, কাজ কর। আজ আসতে পারছে আর একটু করে আসার দে, পায়ে ধরে তারপরে পানি খাবি, তাছাড়া পানি খাবি না। আর চল তো আসতে পর একটু।
ভাই, যে গেরস্ত কামলার মনে দুঃখ বোঝে না ভাই, এই গেরস্তর কাম করে লাভ কি ভাই? কাম করাচ্ছে না করাই ভালো, যে না খাই মরা লাগে, এরকম গেরস্তর কাম করলাম না ভাই।
চল তাহলে আর কি করবে, এই গেরস্তের কাম করবো না আর। যে গেরস্ত মানে গরিবের দুঃখ কষ্ট বোঝে না, ঠিক মতন খাবার খাবার দেয় না, নাস্তা দেয় না, এর কাম করে না করে তো ভালো।
হ্যাঁ ভাই, না করাই ভালো।
চল এর কাম করবো না, চল।
হ্যাঁ ভাই।
আরমান ওষাকটা উঠাই দিত, মানুষ চোখে বাজে না, পাড়া ঘুরে যায়।
চাচা, ওটি আপনার কামলা না? দেখেন তো।
এ শাকলে, এ শাকলে, খারা খারা কই যাস তোরা?
কি হচ্ছে চাচা, কি কন?
এ দাঁড়া, কাম কাজ বাদ দে, কই যাস?
আপনার কাম করবো না আর।
আমার কাম করবে না মানে তুই কই যাবি, কি করবি তুই?
দূর চাচা, আপনার লাভ কাম করে লাভ কি? আপনার কাম করে যদি জীবনই না বাঁচে, ও কাম করে আমগো লাভ কি? আমরা আপনার কাম করবো না।
তোকে মতো কামলা কাম করে খাবো না, কি করে খাইবো? এক পা না উঠাতে নাস্তা চাও তাহলে কেমনে দিব গৃহস্থ?
দূর চাচা, তোমার কথাই হয় না, তোমার কাম আমার করবেই লই। এখন আজকে টাকা দিলে দিবে, না দিলে নাই, তুমি থাকো। হ্যাঁ।
তোকে মতো কামলা দরকার নাই, কামলা আজকে মরে গেছে নাকি? দেখ কামলা খুঁজে নিয়ে এসেছে, দাঁড়া, তোকে দিয়ে খালি কাজ করা লাগবো। চল তো আর মানে কামলা এসে আজকে আর মানে কামলা গেলে তো বিদায় করে দিলাম। কামলা এখন পাই কই, কোয়া দেখি তুই?
এই যে ওনে তিনজন নাচতাছে, ওইটি দিয়ে কয়া দেখেন।
চল তো যাই। তোর তো কোন কামলা কাছে আমার নেইলি, তোরা খালি তোকে ফালা তো সমান।
এগুলাই ভিআইপি কামলা, এগুলো নিয়ে যান, দুই পাঁচ টাকা দিয়ে বিদায় করে দিবেন।
আচ্ছা আচ্ছা, এই শালা, তোরা তো কইছিলাম এগুলো কামলা চলবো না, খালি ঘুমার সামনে ফাল ফালা।
হাল পারলে কি হইব, কামে লাগাই দেন, কামে লাগাই দিয়ে দেখেন দুই পাঁচ টাকা দিবেন, ডেন্ডি খাইবো নিয়ে যায়, ওইটাই খুশি থাকবো।
চল ভালো করে বুঝাই কমলি, চল। এ বাবুরে, এ দাঁড়া,
এ থাম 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 থাম, কি বাপু কি কবা?
ওই পাশে আমার একটা খেত আছে, ভিউটা নিয়ে লাগবো। কি তোমরা কি কাজ কাম করে বাবা ঠিক মতো করবে?
ইনশাল্লাহ করবো, আমরা তো ডিজে কামলা, আমাদের নাই। কোন কি কাম?
দেখ তো তাহলে করার আগে না আসছে তাই করবে না সারা গাও
আরে বাপু কত আগে কি কাম?
কে বাবা? তাহলে আমার যে ভিউটা নিয়ে নেবো, তোমার কয়টা হাজার লাগবো?
আরে কাকা দিয়েন তো, যা দিবেন পোষায় দিয়েন। তাহলে আমার পোলাবানের সাথে একটু কথা বার্তা কই নাকি?
আচ্ছা কয়া দেখো, যদি যায় তাহলে ভিউটা নিয়ে দেন।
ওকে, কাম তো একটা পাসি, কাম কি করবে
হ কাম করা নাকবি, হাতের টাকা পয়সা নাই, মাল খাওয়ার টাকা।
এমনি মাল খাবার পাচ্ছি না,
যাই হোক।
তাহলে কয়া দেয় নাকি?
কামটা ঠিক কর।
হ্যাঁ চাচা, কামটা কর্ম।
করবে বাবুরা ভালো করে, সত্যি তো?
হ্যাঁ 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 কর্ম।
কখন আসবে?
এখন তো যখন এখনই যাবো। টাকা পয়সা নাই কাছে, পকেটে খাবার পেতেছি না।
যদি এখন তো করে চান তাহলে আসো, তাহলে ভিউটা দেখে দেই, লাগাই দেই।
হ্যাঁ কাকা চলো চলো চলো।
তো চলো।
তো বাবু এই ক্ষেতটা একটু দেখাশোনা কাজ করেন, হ্যাঁ কাজ লাগে দাও তাহলে। আচ্ছা আচ্ছা, আমি এক কাপ চা খেয়ে আসি, দোকানে যাই। হ্যাঁ আপনি কাজ করে দেখাশোনা কিন্তু।
ঠিক আছে।
ইয়ার মান আছে কামলা পাশে, চল তাকে দিছে কামলা, চল থেকে যাই আজকে আমরা। কি রে আরমান, এটা তো ঘাস নয়, এটা তো শাকের দেখা যাচ্ছে। কি কাজটা করছে? চলো দেখে আসি। হ্যাঁ সালে সালে সালে। কি আরমান, এটা তো আমার খেত না, তুই আমার কোন খেতে নিলি?
চাচা এটা আপনারই খেত, যে ডিজে কামলা লাগাই দিছেন খেত তো একবারে নাই করে হেলাইছে।
কি করছ আরমান?
চাচা কি গেলে? ও চাচা, চাচা, ও চাচা,
কে রে চাচা মানে গেছে রে, পালা পালা।